আস্তে আস্তে দ্বাপর যুগ শেষ, কলিযুগ আসছে। ভগবান কৃষ্ণ হাহাকার করে কাঁদছে আর ছুটছে। বৃক্ষ লতা গুল্মাদি যাকে দেখছে তার চরণ জড়িয়ে ধরে কাঁদছে আর নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, ওগো ওগো ভক্তগণ, তোমাদের চরণ ধরে করে নিবেদন, বলে দাও আমি কেমন করে ভক্ত রাধারানীর ভজন ঋণ হতে মুক্তি পাবো, আমায় বলে দাও।
হরি বল হরি বল।
পতিত পাবন গৌর হরি আমার,
গৌর হরি
সেই কলিযুগ আগত সময়ে শ্রী গোবিন্দ আমার নয়ন জলে কেঁদে ফেরে, যাকে দেখে সামনে নয়ন ভরে চরণ ধরে কেঁদে বলে আমায় বলে
বলে
ছুটতে ছুটতে ভগবান যেখানে যায় ভক্তের চরণ জড়িয়ে ধরে কাঁদে, গো আমি ভগবান, আমি যে ঋণী হয়েছি, কি করে ঋণ শোধ করব বলে দাও। হে ভগবান, তোমার ঋণটা কিসে? বললাম, আমি যে প্রতিজ্ঞা করেছিলাম ভক্তের ভজনের প্রতিদান দেব, কিন্তু বৃন্দাবনে রাধারানীর নিঃস্বার্থ প্রেমের ভজনের প্রতিদান দিতে আমি পারিনি, তাই তো রাধা ভজনে আমি হয়েছি ঋণী। দ্বাপর যুগের শেষে ভগবান কৃষ্ণ কানতে কানতে এসে দাঁড়ালেন ভারতবর্ষের নৈমিষারণ্যে, যেখানে 60,000 মুনি ঋষিরা ধ্যানে মগ্ন হয়েছেন ভগবানের। আমার ভগবান কৃষ্ণচন্দ্র গলায় বসন দিয়ে অবনত মস্তকে ক্ষীণ কণ্ঠে বললেন, হে মহর্ষি, হে দেবর্ষি, হে রাজর্ষি, আমি অধম কৃষ্ণ, আমি যে ভক্তের ভজনে ঋণী হয়েছি, আপনারা কৃপা করে আমায় বলে দিন আমি কেমন করে শোধিব ভক্তের ভজন ঋণ।
হরি বল হরি বল।
হরিবল।
সবাই নির্বাক, নিস্তব্ধ নৈমিষারণ্য, সবাই তো ধ্যানে মগ্ন। আমার ভগবান আবার মৃদু কণ্ঠে বললেন, ওগো তোমরা আমায় বলে দাও কেমন করে কৃষ্ণ ভগবান আমি ভক্তের ভজন ঋণ শোধ করব বলে দাও।
হরি বল।
ধ্যান ভেঙে গেল মুনি ঋষিদের। একজন আরেকজনকে ডেকে বললেন, ও ভাই, তোমরা আর ধ্যান করো না, যার কৃপা রাশি পাওয়ার জন্য আমরা ধ্যান করছি সেই ভগবান এসেছেন আমাদের দ্বারে ভিখারি হয়ে। দেখো ভগবান দাঁড়িয়েছেন। ভগবান বললেন, ওগো তোমরা কি বলে দিতে পারো আমি কি করলে ভক্ত ভজন ঋণ শোধ করব? সবাই মাথা নিচু করে বসে আছে মনি ঋষিরা। ভগবান, আমরা তো তোমার নাম করে কর্ম ঋণ শোধ করি, তোমার ধ্যান করে আমরা কর্মবন্ধন ছিন্ন করি, আর সেই তোমাকে আমরা কিভাবে ঋণ মুক্তির উপায় বলবো? নয়ন জলে কানতে কানতে ভগবান বললেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কি কেউ নাই যে আমায় ঋণ মুক্তির উপায় বলে দিতে পারে? আমি আছি। কে তুমি? বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ভগবানের ভজন ঋণ শোধের উপায় বলে দিতে পারে না, তুমি পারো। তুমি কে? এই যে আমি। বিস্ময়ে চাইলেন সবাই, কে তুমি? আমি। তোমার নাম কি? আগে আমার নাম শ্রীমৎ ভাগবত। ভাগবত, ভগবানের ঋণের সংবাদ কেউ বলতে পারে না 14 ভুবনে, তুমি বলতে পারো? ভগবান আমার আছাড় খেয়ে বললেন ভাগবতের চরণে, ওগো ভাগবত, আর যে আমার বিলম্ব সয় না, বলে দাও না আমি কি করলে ভক্ত রাধারানীর ভজন ঋণ হতে মুক্তি লাভ পাবো? ভাগবত বললেন, ভগবান, ভক্তের ভজন ঋণ যদি শোধ করতে চান তবে এমন ভাবে তো হবে না, কি করতে হবে আমায় শুনে নেন ভক্তমণ্ডলী, বাবারা মায়েরা। ভাগবতের চরণ ধরে ভগবান কাঁদছে, ভাগবত বলে দাও আমায় আমি কেমন ভাবে ভক্তির ভজন ঋণ শোধ করব?
ভগবান কাঁদছে ভক্তের চরণ, ভগবতের চরণ ধরে। ভাগবত বলল, শোনো ভগবান, ভক্ত রাধা রানীর ঋণ যদি শোধ করতে চান, তবে ভগবান সেজে ওই ভগবত্তা আসনে বসে থাকলে ভক্তের ঋণ শোধ করা কখনো সম্ভব হয় না।
হরি বল হরি বল।
কি করতে হবে আমায়? ভাগবত বলল, ভগবান, ভক্তের ভজন ঋণ শোধ করতে গেলে তোমাকে ওই ভগবানের ভগবত্তা আসন আগে ত্যাগ করতে হবে। বেশ, আমি তাই করলাম। না না, শুধু ভগবানের আসন ত্যাগ করলে হবে না, ভক্তের ভজন ঋণ শোধ করতে গেলে তোমায় ভক্ত সাজতে হবে।
হরি বল।
ওগো ভগবান, ওগো ভগবান, ভক্ত না হলে তুমি বুঝবে কি করে ভক্তের অন্তরের যন্ত্রণা? এই মায়ার সংসারে থেকে ভক্ত যে কিভাবে তোমায় ভজন সাধন করে, তুমি একবার ভক্ত সেজে দেখো সংসার মাঝে, তবে বুঝবে ভক্ত হওয়ার কত জ্বালা, কত যন্ত্রণা সংসার মাঝে। ভগবান বললেন, বেশ, তাই হবে। আমি ভক্ত রাধারানীর ঋণ শোধ করবার জন্য আমি ভক্ত সেজে যাব। বলল, না না, শুধু ভক্ত সাজলে হবে না, তোমায় আরো কিছু করতে হবে। কি করতে হবে? শোনো ভগবান, ভগবত্তা আসন থেকে তোমায় নামতে হবে, তারপরে তোমায় ভক্ত সাজতে হবে। শুধু ভক্ত সাজলে হবে না, ভক্তের ভজন ঋণ শোধ করতে গেলে তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে।
তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে,
তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে।
তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে।
ওই নদিয়ার মাঝে যে তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে।
ওই নদিয়া মাঝে গিয়ে তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে।
আমি কথা দিলাম, আমি নদিয়ায় যে কাঙাল সাজবো। ভাগবত বলে, শোনো ভগবান, শুধু কাঙাল সাজলে হবে না, ভগবত্তা আসন ছেড়ে ভক্ত হয়ে আসতে হবে তোমায় সংসারে। শুধু ভক্ত হলে হবে না, তোমায় কাঙাল হতে হবে। শুধু কাঙাল হলে হবে না, ভক্তের ঋণ শোধ করতে গেলে তোমায় ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিতে হবে।
ভক্তের চরণ ধুলায় গড়া গড়ি দিতে হবে, চরণ ধুলায় গড়া গড়ি দিতে হবে, ভক্তের চরণ ধুলায় গড়া গড়ি দিতে হবে।
তোমায় দিনহীন কাঙাল সাজিতে হবে, ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিতে হবে।
তোমায় দিনহীন কাঙাল সাজতে হবে, চরণ ধুলায় গড়া গড়ি দিতে হবে।
হা ভক্ত কৃপা, কৃপা করো বলে ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিতে হবে।
ওগো ভক্ত কৃপা বলে চরণ ধুলায় গড়া গড়ি দিতে হবে।
আমি তাই করব, কথা দিলাম। কি কথা দিলাম? আমি আগত কলি যুগে আমার এই মাধুর্য ভাব ত্যাগ করে, ঐশ্বর্যের ভাব ত্যাগ করে, প্রেম মাধুর্য অন্তরে নিয়ে আমি দিনহীন কাঙাল হয়ে নদিয়া নগরে উদয় হব। আর নদিয়ায় যে আমি ভক্ত বেশ ধরে ভক্তের চরণ তলে গড়াগড়ি দেব, আর ভক্তের চরণ ধরে কেঁদে কেঁদে বলবো, ওগো ভক্ত আমায় কৃপা কৃপা করো গো।
ওগো ভক্ত আমায় কৃপা কৃপা করো গো।
আমি নয়ন জলে কেঁদে কেঁদে বেড়াইব গো।
আমি নয়ন জলে কেঁদে
শোনো রাধা বিনোদিনী, আমি তোমার প্রেম ভজনে ঋণী। হরে কৃষ্ণ। আমা আস্তে আস্তে ভগবান ঋণী হয়েছেন কিসে বলুন তো? আস্তে আস্তে ভগবান ঋণী হয়েছেন কিসে? ওই যে ডেকে দেন তো মা। হ্যাঁ হ্যাঁ, যারা গল্প করছেন। মা চরণ ধরে শুধু একটি প্রার্থনা, কীর্তন বাসরে এসে দয়া করে নিজেরা গল্প করবেন না। শাস্ত্র বলছে কীর্তন ভালো না লাগে শোনো না, কীর্তন বাসরে বসার ইচ্ছা না হয় বসো না। কিন্তু কীর্তন শুনতে বসে যারা কীর্তন অবমাননা করে, অশ্রদ্ধা অভক্তি করে, নিজেরা গল্প করে, তাদের কিন্তু পূর্ণ হয় না। কি হয় জানেন? ওই 64 প্রকার সেবা অপরাধের মধ্যে এক প্রকার অপরাধ নিয়ে ঘরে ফিরে যেতে হয়। আমি কোনো বাইরের কথা বলতে চাই না, সরাসরি আমরা বৃন্দাবন লীলায় চলে যাব। গৌর রূপের আক্ষেপ হতে হতে আমার বিষ্ণুপ্রিয়া দেবী গৌর রূপের দর্শন করে আক্ষেপ করছেন, আর পদকর্তা বাসুদেব ঘোষ ওই আক্ষেপের পদাবলী বর্ণনা করলেন। চিত নিবারিতে চাহে নহে নিবারণ,
নহে নিবারণ,
আর বাসু কহে গোড়ায় আমার আজ রমণী।
কেন চরণ।
জয় নবদ্বীপ ধাম কি।
জয়।
আমিও কথা দিয়েছি গৌরচন্দ্রিকা ছোট করে গাইব, একেবারে ছোট করলাম। আমরা বৃন্দাবন লীলায় যে কয়েকজন কুড়িগ্রামের ভক্ত দাদারা আমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, বলল সুকুমার বাবু আমরা একটু রূপের আস্বাদন করব। আমি বললাম রূপের আস্বাদন? বলল হ্যাঁ, আমরা কৃষ্ণের রূপ বহুভাবে বর্ণনা শ্রবণ করি, কিন্তু আপনার থেকে কৃষ্ণের চরণ থেকে রূপের বর্ণনা আস্বাদন করব। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে কৃষ্ণরূপের বর্ণনা করতে করতেই আমরা অভিসার অনুরাগের দিকে এগিয়ে যাব। আর আমার ভাই নরোত্তমও কথা দিয়ে গেছেন, আমাকে যাওয়ার সময় দেখা হয়েছিল, বললো দাদা একটু রূপ গাইবেন। অনেক অতিথি এসেছিল, আমি গাইতে পারিনি, তো আমি একটি রূপের পদাবলী গাইবো, তারপর আমরা আক্ষেপের দিকে অভিসার অনুরাগের দিকে চলে যাব। জয় বৃন্দাবন ধাম কি, রমণী রতনমণি রাধারানী কি, বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি জয়। শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনের যাবট গ্রামে রাধারানী আছেন নিজের মন্দিরে। প্রদোষকালে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতিকা সমস্ত সখিনীগণ এসেছেন রাধার ঘরে। জয় রাধারানী কি
জয়।
আহা, ওরাই রাই, এ কি ললিতা, বিশাখা, আয় আয় সখী আয়, বল এই রাত্রিতে তোরা কেন এসেছিস আমার ঘরে? সখীরা বলল, রাধে আমরা এসেছি কেন জানিস? আমরা এই নির্জন নিশীতে তোর পাশে থেকে আমরা তোর শ্রীবদনী কৃষ্ণ রূপের মাধুর্য আস্বাদন করতে চাই। রাধারানী বলল, বেশ, আমিও বলতে চাই। সখীরা বলল, না না, আমরা কৃষ্ণ রূপের বর্ণনা অন্য কোথাও শুনবো না। আজ রাধে তোর বদনে তোর পরাণবধূ কৃষ্ণের চরণ থেকে রূপের বর্ণনা সাধন করব।
বাবা বাহ,
ছাড়িয়ে এদিকে বাবারা আছেন, একটা মাইক্রোফোন তো একটু ধরে কথা বলি। হ্যাঁ বেশ। তাই রাধারানী চরণ থেকে রূপের বর্ণনা করছে। সখী, ওরে ললিতা ও বিশাখা, আমি অশোকালে যমুনায় জল আনতে গিয়েছিলাম একা,
গিয়েছিলাম
জল ভরে উঠে আসবার কালে দেখলাম ওই বিকশিত কদম্ব তলে দেখি আমার বধূ শ্যাম চিকনিয়া দাঁড়াইয়েছে চরণের উপর চরণ দিয়া, অধরে মুরলি লইয়া আমা পানে আর নয়নে চাইয়া, বদনে মধুর হাসি হাসিয়া আমার দাঁড়াইয়েছিল সুশ্যাম রসিয়া। আহা, আর আমি যমুনার জল ভরিয়া উঠে আসবার কালে বধুর রূপ দেখলাম আমি নয়ন ভরি।
নয়ন ভরিয়া।
রাধে, আজকে তোর বধুর চরণ থেকে রূপের বর্ণনা কর। বেশ, তবে তাই শোন, খুব মন দিয়ে শুনতে হবে। সখী রে,
সখী রে,
ওরে ললিতা ও বিশাখা, আহা, কি বলবো সেই রূপের কথা। সখী, আমি পেখুনু কালিন্দি কুলে,
এখনো আলো সখী রে, দেখো কালেন্দি কুলে
শোনল সজনী, শুনে যা, হেরি প্রয়াগে ত্রিবেণী, তাহে মধু মন ভোলে, তাহে মধু মন
ভুলে
আমি ত্রিবেণী সঙ্গ দেখে এলাম।
আমি ত্রিবেণী সঙ্গম দেখে এলাম,
ওই যমুনায় জল ভরতে গেলাম, ত্রিবেণী সঙ্গম দেখে এলাম।
ওই যমুনায় জল আনতে গেলাম, ত্রিবেণী সঙ্গম দেখে এলাম।
জয় রাধা রানী কি।
জয়।
সখীরে বললো থাম থাম, কি বললি? ত্রিবেণী। ভক্ত
নরোত্তমের মাথা খারাপ হয়েছিল, মাথায় তোমারও হয়েছে, তোমারও হয়েছে।
আস্তে আস্তে আমার চরণ থেকে কৃষ্ণের রূপের বর্ণনা খুব কঠিন, একটু মন দিয়ে শুনবেন। রাধারানী বলছে আমি যমুনায় জল ভরতে যেয়ে কি দেখলাম? ত্রিবেণী সঙ্গম। সখীরা বলল চুপ কর, ওরাই মনে হয় তোর মাথা খারাপ হয়েছে। বলে কেন? শোন, তুই যমুনায় জল ভরতে যেয়ে ত্রিবেণী কোথায় দেখলি? দেখ, আমরা গোয়ালিনী, কিন্তু আমরা শাস্ত্র জানি। হ্যাঁ, আচ্ছা, এই বৃন্দাবনে কি ত্রিবেণী আছে? আমরা শুনেছি গুরুর কাছে, শাস্ত্রে শুনেছি। ত্রিবেণী কোথায়? ত্রিবেণী হলো এলাহাবাদ, যাকে পৈরাগ তীর্থ বলা হয়, যাকে পৈরাগ তীর্থ বলা হয়। তাহলে তুই ত্রিবেণী কোথায় দেখলি যমুনায়? বলে না না, অন্য কোথাও নয়, আমার বধূর শ্রীচরণে ত্রিবেণী দেখলাম। আমার পরাণ বধূর শ্রীচরণে আমি ত্রিবেণী দেখেছি। আচ্ছা, কেমন ত্রিবেণী দেখলি? বলছে শোন শোন, আমি যখন জল ভরে উঠে আসবার কালে আমার বধূর, আমার নয়ন পড়ল বধূর চরণ কমলে, আর বধূর চরণে নয়ন দিতে দেখি না না, এটা যেন আমার বধূর চরণ নয়। শোন, হ্যাঁ, কিছু আঙ্গিক রস আছে যেগুলো মাইক্রোফোন হাতে দেখানো যায় না, হ্যাঁ, সেই জন্য এটা রাখতে হবে। এই যে তুই ত্রিবেণী কোথায় দেখলি একটু বল দেখি। রাধারানী বলছি শোন, আমার বধূ তো চরণের উপরে দাঁড়িয়ে ছিল চরণ দিয়ে, আর যখন আমার বধূর চরণে আমার নয়ন পড়লো, আমি দেখলাম না না, ওটা আমার বধূর চরণ নয়, যেন ত্রিবেণী। বলে কেমন? শোন শোন সজনী, আমি দেখলাম যেন উপরে যমুনা, নিচে সরস্বতী, মাঝেতে গঙ্গা। আহারে
উপরে যমুনা, নিচে সরস্বতী, মাঝেতে গঙ্গা।
জয় রাধা রানী কি। বোঝা যাচ্ছে না? না না, বুঝিয়ে বললেই তো বোঝা যাবে। কৃষ্ণের চরণ থেকে রূপের বর্ণনা হচ্ছে। কি দেখেছে মা? কি দেখেছে? ত্রিবেণী। জয় রাধা রানী কি। সখীরা বলছে, রাধে আমরা তো কিচ্ছুই বুঝতে পারছি না, চরণ থেকে রূপের বর্ণনা। তুই বলছিস তোর বধূর চরণে ত্রিবেণী। আচ্ছা, ত্রিবেণী মানে তো কি? ত্রিবেণী মানে তিনটি নদী, হ্যাঁ, গঙ্গা, যমুনা আর সরস্বতী। তুই বললি উপরে যমুনা, তাহলে যমুনা কোথায় দেখলি? তোর বধূর চরণে তুই যমুনা কোথায় দেখলি? বলছে, সজনী শোন, আমি বলছি, আমার বধূ তো চরণের উপর চরণ দিয়ে দাঁড়িয়েছিল, আর তোরা তো জানিস আমার প্রাণ কৃষ্ণ, তার সর্বাঙ্গ কালো। আমা আস্তে আস্তে, কালো মানুষ যত কালো হোক, আপনারা দেখেছেন তার সর্বাঙ্গ কালো। কৃষ্ণের গায়ের রংটা কেমন? কালো। রাধারানী বলছে, আমার বধূর চরণের উপর চরণ দিয়ে দাঁড়িয়েছিল, আর আমার বধূর চরণের উপরে আমার নয়ন পড়ল, দর্শন হলো, আমি দেখছি বধূর চরণ কালো। ও সখী, আমি যমুনায় জল ভরেছি, যমুনার জল কালো, চাইতেই দেখি বধূর চরণ কালো। বধূর চরণ কালো, যমুনার জল কালো, যমুনার জল কালো, বধূর চরণ কালো, বধূর চরণ কালো, যমুনার জল কালো। এই দুই কালো দেখতে দেখতে আমার মনে ভ্রম হলো, কোনটা আসল কালো কোনটা নকল কালো, আমার মস্তিষ্ক বিচার করতে না পারলো। হঠাৎ দেখে বধূর চরণ কালো, ওরে সই আমার মনে এই হলো, না না, ওটা বধূর চরণ কালো নয়, যেন যমুনা নদী বইছে রে
যেন যমুনা নদী বইছে রে সই,
যেন যমুনা নদী বইছে রে
যেন যমুনা নদী বইছে রে সই।
বলে আমার বধূ চরণ পড়ে যমুনা নদী বইছে রে।
হচ্ছে আমার বধূ চরণ পদে দেখো যমুনা নদী বইছে রে সই।
জয় রানী কি
জয়।
মায়েরা বোঝা যাচ্ছে কি? বুঝতে পারছেন? না বুঝতে পারলে বলবেন যে বোঝা যায়নি, আমি চেষ্টা করব বুঝিয়ে বলার। আচ্ছা, কৃষ্ণের চরণের উপরে কালো, রাধারানী দেখে বর্ণনা করলো যমুনার জল কালো, চরণ কালো, তাহলে ওটাই যমুনা হলো। সখীরা বললো, বাবা তোর বর্ণনা ভালো লাগলো। আচ্ছা উপরে কালো এটা না হয় মানলাম, আচ্ছা নিচে যেন কি বললো? উপরে যমুনা, নিচে
সরস্বতী।
সখীরা বলছে, রাধে তোর মাথা খারাপ হয়েছে, তুই সরস্বতী কোথায় দেখলি? বলছে, সখী আমি দেখেছি, তাই জন্য তো বলছি। আচ্ছা সখী তোরা বলতো, আমার বধূর উপরে চরণ কালো, যমুনা মনে হলো দেখে। আচ্ছা তোরা বলতো কালো মানুষ যত